এবার ঢাকা শহরে আর rickshaw চলবে না, এমনটি জানিয়েছে সড়কমন্ত্রী ওবায়দুল কাদের। তবে অটোরিকশা চলবে না ঢাকা শহরে, ঢাকার বুকে অর্থাৎ রাজধানীতে আর কোনো ব্যাটারি চালিত rickshaw চলবে না। তবে এই খবরে অসন্তুষ্টিত প্রকাশ করছে বা ক্ষোভ ঝাড়ছে সাধারণ যে সকল rickshaw চালক আছে তারা। চলুন জেনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
শহরে এই যে অটোরিকশা
আগে ভাই ঘুরতাম ফিরতাম খাইতাম, এখন গাড়ি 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 চালাই, ঠিক আছে? লাখ লাখ মানুষ ভাই গাড়ি চালায়, এরা কি করে খাইবো ভাই? কোন এক একটা গাড়ি কিনা মনে করেন 1,10,000 টাকা করে, ঠিক আছে? মনে করেন ভাই এই গাড়িটি কি করবে, এত এত গাড়ি কোন যে হারে যে কামনি করতেছে, এই ভাইবা চিন্তা করতেছে, এই সব ভাই গরিবের গরিবের লাথি আছে ভাই। এক একটা গাড়িতে সবার কিস্তি আছে ভাই কম বেশি। যারা 8-10টা গাড়ি হ্যাঁ কিছু হবে না, কিন্তু যারা একটা গাড়ি হ্যাঁ অনেক সমস্যা হয়ে যাবে, কিন্তু একটা গাড়ি দিয়া হ্যাঁ পুরো ফ্যামিলি চলে। এটা কি এই সরকারে কি আঙ্গুর মারতে আছে? সব দিক দিয়ে মারতে আছে এরা। মনে করেন প্রতি মাসে এই গাড়ির একটা করে কাঠ কিনি 1200 টাকা দিয়া, আবার পুলিশে ধরে অনেক হয়রানি করে,
পুলিশে কেন ধরে?
পুলিশে ধরে হুদা কামে টাকা খায়।
কি মনে করছেন?
এখন আমরা তো গরিব মানুষ স্যার, আমরা তো আর কি বলতে, আমরা তো গরিব মানুষ, আমরা কি করে খাবো? আমরা সাধারণত rickshaw চালায় খাইতেছি, একটা পরিস্থিতি পাইছি এর জন্য rickshaw চালায় খাইতেছি। যদি বন্ধ করে দেয় আমাদের আর কিছু করার নাই। এই সকালবেলা মহাজন বলছে আর কি যে একটু দেখাশোনা চালাতে আর কি, তবুও দেরি করে বেরিয়েছি, 10টা বাজে, 9:30 বাজে বেরিয়েছি গাড়ি নিয়ে।
কিন্তু যে সড়ক মন্ত্রী যিনি আছে ওবায়দুল কাদের, উনি তো গতকাল শুনছেন নাকি এটা?
জি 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 হ্যাঁ, খবর পাইছি, হ্যাঁ, খবর মহাজনে আমাদেরকে বলছে যে গাড়ি অটো rickshaw বন্ধ করে দিছে আর কি। এখন বন্ধ করে দিল, আর কিছু করার নাই। আমরা গরিব মানুষ, এরা অনেকের এই গাড়ি দিয়া ফ্যামিলি চলে, কিস্তি আছে, কেউ কিস্তিতে গাড়ি উঠাইছে। এখন সবাই এই জিনিসটা মনে করেন সবারই পেট চলে আর কি, ঠিক আছে? গরিব মানুষ সবাই, গরিব না হলে তার rickshaw নিয়ে বের হতো না। গরিব দেখেই তো মনে করেন যে rickshaw নিয়ে বের হয়েছে, চালাইতেছে, খাইতেছে আর কি।